সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তবে ফাসিলাডাঙ্গা হাটের একেবারে শেষ মুহূর্তে আমরা অবস্থান করছি। তো আপনাদের কিছু রিফারেন্স দেওয়ার জন্যই কিন্তু আমরা শেষ মুহূর্তে অবস্থান করছি। আমরা একটু দেখাবো আপনাদের এই প্রতিবেদনে যে আজকের বাজারের শুরুর দিকে বিক্রেতার কাছ থেকে কত করে দাম বলছিল, শেষের দিকে কত দাম বলছে। আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। এই যে এপাশে দুইটা দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই দুটো আপনার চাচা? আচ্ছা, আমরা তো কিছু তথ্য নেওয়ার জন্য আসলাম। আচ্ছা, এই যে এই গরুটা, এটা শুরুর দিকে কত টাকা দাম বলছিল আপনাকে?
এটা 28 28.5 বলতেছিল,
28 28.5 বলছিল, তখন দেন নাই, মানে আর একটু লাভের আশায় ছিলেন। তো এখন কত বলতেছে?
এখন পর্যন্ত 24 25।
24-25। 28 28.5 থেকে 24-25 চলে আসলো, এত কমে গেল। এখন কত হলে বিক্রি করবেন?
27.5 এলে দিব।
27.5। মানে তখন থেকে আরো 1000 কমে দিবেন।
হ্যাঁ দিয়ে দিবি পাটি ফিরা।
মানে কেন এখন, মানে এখন পার্টি নাই জন্য, পার্টি নাই এর জন্য, মানে শুরু থেকে আরো 1000 টাকা কমে দিয়ে দিতে চাচ্ছেন, কিন্তু ওটাকেই পাচ্ছেন না, ওটাই খুঁজে পাচ্ছেন আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা কত বলছিল? এইটা
এটা বলছিল 27,
27। এটা এখন কত বলছে?
এখন বলছে 24।
24, 3000 কমে গেল। আচ্ছা আচ্ছা, এখন কত হলে ছাড়বেন যদি কেউ চায়?
দেওয়া যাবে না, বহু লস হবে।
বহু লস। কত আসতে হবে এটা? 27 পার হইতে হবে। ও, 27 পার কেনাই আছে। আচ্ছা আচ্ছা, মানে কেনা দামটাই বলে নাই। আচ্ছা, এখন 27-এ দিবেন? 27-এ দিয়ে দিবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 27,000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি এ পাশেও কিছু তথ্য নিব, আমরা একটু আপনাদের জানাবো আর কি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
তা আমরা কিছু তথ্য নেওয়ার জন্য আসলাম। আচ্ছা, এই যে হাড্ডি সারটা, এটা শুরুর দিকে কত দাম বলছিল আজকে বাজারের সর্বোচ্চ? 35। দেন নাই তখন। তো এখন শেষ তো বাজার, এখন কত বলতেছে?
34।
34, 1000 কমে গেল। এখন কত হলে বিক্রি করবেন?
35
মানে যেটা দাম বলছিল তখন ওটাই হলে দিয়ে দিবেন, কিন্তু তাকে খুঁজে পাচ্ছেন না।
খুঁজতেছি।
আচ্ছা আচ্ছা, দেখছেন 35 বলছিল, দেয় নাই, এখন বলছে 34, এখন 35-এ ছেড়ে দিবে, কিন্তু সেই কাস্টমারটাই খুঁজে পাচ্ছে না আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমার এটার দাম তো যাচ্ছে 38,000।
38। কত বলছে?
এই 32, 31, 28, 29 যা আছে।
32, 33, 28, 29। কত হলে বিক্রি করবেন?
ওই 34, 33, 34।
34। আচ্ছা, একটা তথ্য দেন তো আমাদের, এটা শুরুর দিকে সর্বোচ্চ কত দাম বলছিল?
শুরু থেকে 2000
হ্যাঁ, 2000 পর্যন্ত। আর এখন শেষ তো বাজার তো ভাঙবো ভাঙবো অবস্থা, এখন কত বলতেছে?
ওই এরকমই, কম বেশ হয় নাই, ওরকমই।
ওইরকমই। ও কম বেশ হয় নাই? আচ্ছা আচ্ছা, ওইরকমই।
কম তো বলবে, কেউ 30 বলবে, কেউ 28 বলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, আমরা এইটার একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, আমরা একটু তথ্য নেওয়ার জন্য আসলাম। আচ্ছা, এখন তো বাজার ভাঙবো ভাঙবো অবস্থা, ভেঙে যাচ্ছে। তো এই গরুটা আপনার শুরুতে কত টাকা দাম বলছিল?
22 পর্যন্ত বলছে,
সর্বোচ্চ 22 গেছিল, তখন দেন নাই। তো এখন কত বলতেছে?
বলতেছে ওরকমই, কিন্তু আমার কিনা নাই, দেওয়া যাবে না।
ও ওরকমই বলতেছে, মানে 22ই বলতেছে। কিন্তু ও এটা গাব গরু, এক মাস পর বাচ্চা হবে।
মানে গাব এটা গরু আমার। হ্যাঁ, আর এক মাস পর বাচ্চা হবে।
এটা কত হলে ছাড়তে চাচ্ছেন এখন? কত হলে ছাড়বেন?
চাইছিলাম তো 28 30, আমার বাদ দিয়ে লাস্টে
25। এই যে এটা সর্বশেষ 25,000 হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আর 4 মাস পর বাচ্চা হবে? ও এক মাস পরে বাচ্চা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা একটা তথ্য দেন তো আমাদের, এই যে এটা তো শুরুর দিকে কত পর্যন্ত দাম বলছিল আপনাকে? 25.5। 25.5-এ তখন দেন নাই। তো এখন তো বাজার একেবারে ভাঙে ভাঙে ভাঙবো অবস্থা, এখন কত বলতেছে?
এই 2-100 কম 26।
তো এখন একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? ওরকমই, মানে 26 হলে দিয়ে দিবেন? 26,000 হলে এটা বিক্রি করে দেবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা মূলত এই প্রতিবেদনটাতে আপনাদের বাজারের শুরুর রেট এবং শেষের রেট সেইটি আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে দেখছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা কত দাম চাচ্ছেন? আচ্ছা, শুরুর দিকে কত দাম বলছিল ভাই? 24.5 পর্যন্ত। আর এখন কত বলতেছে? ওরকমই, মানে কমেও নাই বাড়েও নাই। ছাড়বেন কত হলে? 25 হলে, মানে 25-এর নিচে দিবেন না, লাস্ট 25-এর মধ্যে হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। সর্বশেষ 25। আচ্ছা, যে এ পাশে আরো কিছু বিক্রি হচ্ছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ঢাকা সাভার থেকে আসছি।
ঢাকা সাভার থেকে, গরু কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি কেনাকাটা হইলো?
কিনে তো করতে পারি না ভাই, না একটা গরু কিনছি হ্যাঁ, শুধুমাত্র
করতে পারেন নাই? একটাও হয় নাই? শুধুমাত্র একটা কেনা হয়েছে। মানে কেনাকাটা না হওয়ার পিছনে কারণটা কি? রেটটা কি মনে হচ্ছে?
রেটটা ভাই একটু বাছুর পছন্দ হয় না, বাছুর পছন্দ হলে দামটা একটু বেশি হয়ে যায় গা।
দামটা বেশি হয়ে যায় আর বাছুর পছন্দ হয় না।
হ্যাঁ বেশি হয়ে যায়, সমস্যা হয়ে যায়।
আচ্ছা, আরেকটা তথ্য আমরা নিতে চাই। আচ্ছা, এখন তো বাজার শেষের দিকে একেবারে, হ্যাঁ, তো আপনি ঘোরাঘাটা করলেন, ঘোরাফেরা করলেন, তো কি মনে হলো শুরুর দিকে রেট এবং শেষের দিকে রেট ডিফারেন্স আছে না একই, না কম বেশি?
হ্যাঁ না একই আছে, একই আছে না মনে হয়
একই, মানে কম বেশি মনে হচ্ছে না আপনার কাছে? আর কয়টা নেওয়ার চিন্তা ভাবনা আছে?
যে আরো 2-3।
নিয়ে দিই আজ আল্লাহ দিবে দেয়
দুই তিনটা মতন নেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু পছন্দ হচ্ছে না।
না, পছন্দ হয়ই না, তারপর যাওয়া হয় দাম বেশি বেশি।
যা হচ্ছে দামটা বেশি মনে হচ্ছে আজকে। মানে বেশির পিছনে কারণটা কি মনে করছেন আপনি একটু বলেন দেখি।
মনে করেন যে আমাকে ওদিকে যে গরুর দামটা, সে তুলনায় আমরা গরুর দাম বেশি হয়ে যায়, আমরা নিয়ে যে বিক্রি করুম সেটা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব হচ্ছে না, এই জন্য একটা কিনার
আমাকে সেম সেম হয়ে যায়, বিক্রি করুম কি আর?
শ্যাম শ্যাম হয়ে যায়, এই জন্য একটা কিনার কিনতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই যে আপনি একটু কম দামে কিনেন, আপনাদের কিছু প্রফিট থাক। আচ্ছা ওকে, আমরা একটু দেখি এ পাশে চলে যাব। আচ্ছা, এ পাশে আমরা বেশ কিছু দেখছি গুলো, এগুলো আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কিছু তথ্য নেওয়ার জন্য আজকে একদম বাজারে শেষ মুহূর্তে আসলাম। তথ্যটা হচ্ছে এই যে এই গরুটা শুরু থেকে আপনার কত দাম বলছিল?
শুরুতে ভাই এটা বলছিল 41 বলছিল, না
41 বলছিল। 41-এ দেন নাই, মানে 41 দিলে কি বেশি লাভ হইতো না?
লাভ কম হইতো আর কি। আমি মনে করছি আরো দুই একটু লাভ হবে, ঠিক আছে, কম হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে তখন লাভ হইতো কিন্তু কম হইতো, আরো 2-3 হাজার টাকা লাভের আশায় ছিলে।
লাভের আশায় আমি দিই নাই আর কি, আর 2-3 হাজার লাভ হবে আরো, তার কারণে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আর এখন কত বলতেছে?
এখন দাম কম বলতেছে, এখন বলতেছে 39।
39।
জি 39, 2000 টাকা কম বলতেছে, কম বলতেছে।
41 থেকে 39 চলে আসলো, 2000 টাকা কমে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে তো এখান থেকে কি বোঝা যায় শুরু দিকে বিক্রি করলে ভালো হইতো?
শুরু থেকে বিক্রি করলে ভালো হতো
ভালো হতো। তো এখন তো বাজার একবারে ভাঙে যাবে, হয়তো বা ঘুরায় নিয়ে যেতে হবে আপনাকে।
একবারে। হ্যাঁ
তো এখন যদি কেউ সর্বশেষ আপনাকে এসে বলে কত টাকার মধ্যে দিবেন লাস্ট?
40 হলে দিয়ে দেবো, 40 হলে দিয়ে দেবো,
40 হলেই? 41 বলছিল, আরো 1000 টাকা কম করে দিয়ে দিবেন।
দিয়ে দিব। ঘুরে নিয়ে গিয়ে লাভ আছে।
আচ্ছা আচ্ছা, ঘুরায় নিয়ে যাওয়ার খরচ। আচ্ছা আচ্ছা, শেষের দিকে তাহলে বোঝা যায় যে শেষ থেকে দামটা একটু কমে যায়। আর এটা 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 কত পর্যন্ত গেছিল?
এটা 37 পর্যন্ত বলছিল।
37 পর্যন্ত বলছিল, এটা দেন নাই।
না এটা দাতা।
আর এটা দাতাল।
জি
আর এটা এখন কত হলে দিয়ে দিবেন যদি কেউ শেষ মুহূর্তে এসে বলে?
এটা 500 টাকা আর কম হলে দিয়ে দেবো, যেটা বলছিল।
আরো 500 টাকা কম, বেশির আশায় থাকলেন।
হ্যাঁ আর 500 টাকা কম হলে দিয়ে দেবো। বেশি আছে তো আমি বলছিলাম 2-3 হাজার আরও বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
37 বলছে 40 হবে, আমি মনে করলাম 40 হবে। হ্যাঁ এখন 36 বলতেছে, 36।
36 পর্যন্ত কম বলতেছে, মানে আপনি আরো তখন বলা দাম থেকে 500 কম হলেই দিয়ে দিবেন।
জি 1000 টাকা কম বলতেছে, 500 আরো কম হলে দিয়ে যাবো। ভাই নিয়ে তো খরচ,
আচ্ছা আচ্ছা, খরচ নিয়ে যেতে খরচ, খাওয়াতে খরচ।
খাওয়া খরচ, খাওয়া খরচ আছে, গাড়ি ভাড়া আছে, রসিদ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এদিকে 1000 টাকা মারে,
এদিকে 1000 টাকা আরো খরচ হয়ে যাবে।
1000 টাকা আরো কমে যাবে।
আচ্ছা, এর জন্য একটু কম দামেই দিয়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ তো 500 টাকা কম হলেও দিয়ে দেবো, যাওয়ার সময় দিয়ে দেবো আর কি, যেহেতু হলো না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক এগুলো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন এই গরুগুলো সবগুলো আটকে আছে, সব ঘুরে চলে যাবে মনে হয়। তো আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই দুইটা আজকে শুরুতে কত টাকা দাম বলছিল চাচা?
ওটা 33 বলছে।
আর এটা এটা 30। শুরুতে 30 বলছিল, আর এখন তো বাজার ভাঙে যাচ্ছে। এখন কত টাকা বলছে?
33 কম দিবে না আমরা।
33-এ কম দিবেন না, মানে এখন 33-এ কম বলছে। আর তখন কত বলছিল? তখন
তখন 32 বলছিল।
তখন 32 বলছিল, মানে 33-এ কম বিক্রি করবেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু কথা বলবো। আমরা ভাই একটু আমরা কথা বলতে চাই। আচ্ছা ভাই, আপনি তো সারাদিন বাজারে ঘুরলেন, কিনে টিনে দিলেন, তা আমাদের একটু তথ্য দেন তো, বাজারের শুরু দিকে যে রেটটা ছিল এখন শেষের দিকে রেটটা কি এক আছে না কম বেশি হয়েছে?
হ্যাঁ ভাই, না শেষের দিকে একটু কম আছে, কমে গেছে।
কমে গেছে। ম্যাক্সিমাম ব্যবসায়ী আমাদের বলতেছে যে শুরু দিকে যে রেটটা বলছিল তার থেকে 500-1000 কম হলেই তারা বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিনলাম একটা কম রেটে কিনলাম আর কি।
কম দামে কিনলেন শেষের দিকে। তো গরু কেনার জন্য উপযুক্ত সময় শুরুটাই না শেষটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, শুরুটা প্রথমে একটু মানে লাগার সঙ্গে সঙ্গে যদি একটু ভালো পড়তে হয় তাহলে কিনা যায়, আর নাহলে শেষে কিনতে হয়।
কেনা যায়, শেষে কিনলে ভালো হবে, কিন্তু শেষের দিকে তো কোয়ালিটিফুল গরুগুলো থাকে না,
হ্যাঁ, শেষে কিনলে ভালো। কোয়ালিটি কোনো এর মধ্যে বাছাই করতে হয়, বাছাই করে নিতে হয়।
এর মধ্যে বাছাই করে কিনতে হবে। আজকে কিনে টেনে দিলেন কতগুলা?
হ্যাঁ ভাই, কিনছি। বর্তমান কিনা হয়েছে, আর দুই একটা কিনলে হয়ে যাবে।
আর দুই একটা ভাই কিনলো। ভাই কি ভালো আছেন? কিনলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, একটা কিনছি,
কতগুলা কিনলেন? একটা কিনছেন। কতগুলা কেনা টার্গেট ছিল?
7-8টা
7-8টা, কিন্তু কেনা যাচ্ছে না, 200-400 জন আটকে আছে।
এটা হওয়ার মতো না, এগুলো আটলে আছে 200-400-500 টাকা করে পার কাছে আর এগুলো আটকে আছে।
কি মনে হয় কেনা যাবে আজকে?
কিনা যাবে, চেষ্টা করলে আর কি কিনা যাবে।
চেষ্টা। আচ্ছা আচ্ছা, অপেক্ষায় আছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাজার দরটা নিয়ে কি কেমন মনে হয় আপনার কাছে?
মোটামুটি আছে,
আপনাদের এলাকা থেকে এখানকার এলাকার ডিফারেন্স কি মনে হয়? মানে আপনার এই তথ্যটা গোটা বিশ্ব দেখছে, আমরা চাই যে পিওর কিছু তথ্য দর্শককে দেওয়ার জন্য আর কি।
একটু ডিফারেন্স,
তো কত টাকার মতো ডিফারেন্স মনে হচ্ছে?
মানে 2-1 হাজার,
2-1 হাজার টাকা খরচ টরচ বাদ দিয়ে 2-1 হাজার টাকা ডিফারেন্স মনে হচ্ছে আর কি।
2-1 হাজার টাকা।
আশা করা যায় এখান থেকে নিয়ে যে প্রফিট হবে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ। কিনেন, আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। ওকে, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমার গাড়ি হলো।